Hello my lovely viewers, আমি Beauty, welcome back to my channel Beauti vlogs. তো গাইস সবাইকে গুড মর্নিং। আর সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। আর আমাদের এখানে মানে আমাদের জমিতে ওখানে আমাদের শাক শাক আছে, ঠিক আছে, শাক লাপা শাক, ধনে শাক, পালং শাক, তারপরে মূলা শাক, এসব শাক আছে। তো সেখানে আমাদের ষাঁড় গরু ঢুকে পড়েছে শাক খেতে, ষাঁড় গরু মানে শাক ক্ষেতটা পুরো নষ্ট করে দিচ্ছে। তো ওটা আর কি একটু ক্যাপচার করে নিলাম তোমাদের সাথে শেয়ার করবোর জন্য। তো তোমরা দেখো গাইস। তো ওই যে ষাঁড় গরুটা তো মানে বিশাল বড় ছিল, আর ওই যে জাঙ্গিটা দেখা যাচ্ছে ওখানেই ছিল মানে ষাঁড় গরুটা। আর ষাঁড় গরুটা তো গেল, তোমরা তো দেখলেই। তো মানে বিশাল বড় ছিল। আর এই ষাঁড় গরুটা মানে কী বলো তো, একটা ব্যাড হ্যাবিট আছে, তো মানুষকে না ও গুঁতো মারে, ঠিক আছে, মানুষকে মানে এমন গুঁতো মারে, তো মানে পা দিয়েও লাথি মারে, ঠিক আছে, মানে পা দিয়ে এমন শট শটায় মানুষকে মানে বলা যায় না। তো আমাদের এখানে বাড়ির পাশে একটা ছেলেকে মানে পা দিয়ে এমন একটা শট দিয়েছিলো, তো ছেলেটা মানে পাটাই ভেঙে গেছিলো। পরে কতদিন কবিরাজি চিকিৎসা করলো, ডাক্তারি চিকিৎসা করলো, তো ডাক্তারি চিকিৎসা করলো, করার পরে কী হয়েছে যে মানে ও কোনোভাবে আর কি ভালো হচ্ছিলো না। পরে কবিরাজি চিকিৎসা করছে, এখন মানে মোটামুটি একটু ঠিক আছে। তো এই আর কি ব্যাপার। তো ষাঁড় গরুটার একটা এটা বাজে মানে হ্যাবিট, একটা বাজে অভ্যাস, যাই হোক। তো ও মানে তার জন্য ওর সামনে যেতে সবাই ভয় পায়। আর ওখানে আমাদের মানে কাজ করছিলো একজন জেঠু, তো জেঠু মানে তাড়াতেও ভয় পাচ্ছিলো, কারণ হচ্ছে ও যে ঢিস মারে। আর আমরা এখন ঘরে বসে বসে আছি দুজনে, আড্ডা মারছি একটু, আর একটু গল্প গুজব করছি। আর ওই মানে ষাঁড় গরুটাকে দেখছিলাম, ষাঁড় গরুটাকে দেখার পর ওকে আমি ভয় দেখাচ্ছিলাম যে বাইরে যাবি, বাইরে গেলে দেখ তোকে ঢিস দেবে। তো যাই হোক দুজনে মিলে একটু গল্প গুজব করছিলাম, একটু আড্ডা দিচ্ছিলাম। আর তারপরে ও বলছিলো যে না কাকিমুনি আমি যাবো না বাইরে। ও মানে প্রচণ্ড ষাঁড় গরু ভয় পায়, ওকে একমাত্র ভয় দেখালেই শুধু ষাঁড় গরুকেই ভয় দেখাতে লাগে, মানে ষাঁড় গরুকেই ভয় পায়। তো ষাঁড় গরুকে ভয় দেখিয়ে আর কি চুপ করে থাকতে লাগে, নাহলে যে দুষ্টু সবসময় ছোটাছুটি ছোটাছুটি এদিক ওদিক এদিক ওদিক করতে থাকে। তো যাই হোক, তো ওই আর কি ব্যাপার। তো আড্ডা টাড্ডা মেরে তারপরে সারাদিনটাই সেভাবে গেল। তো একটু ঘুমিয়েছিলাম দুপুরের দিকে, তারপরে হ্যাঁ সন্ধ্যা লেগে গেলো। তারপরে মানে দুপুরের দিকে ঘুমিয়েছিলাম, তো বিছানাটা ওখানে মানে তোলা হয়নি, ঠিক আছে। আর কাপড় চোপড় সব শুকিয়েছিলো, সব কিছু এনে এনে বিছানাতে জড়ো করে রেখেছি। আর বিকালের দিকে চারটের দিকে উঠলাম, উঠে একটু ভাত টাত খেলাম, খেয়ে টেয়ে যাই হোক লেট্রিন গেলাম, লেট্রিন পেয়েছিলো, তো তখন স্নানটা করে নিলাম। আর স্নান করে এসে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। আর এখন একটু সিঁদুর পরছি, ক্রিম দিচ্ছি, যাই হোক। তো ক্রিম দিচ্ছি আমি কি, আমার ক্রিম শেষ হয়ে গেছে, এখন আমার কাছে কোনো ক্রিম নেই। আমি বডি অয়েল তেলে ক্রিম মুখে দিচ্ছি, গায়ে দিচ্ছি বডি অয়েলে। যাই হোক আমি পরের মাসে ক্রিম নেবো, বাড়ি যাবো তখন। আর এই মাসে আমার হাতে টাকা পয়সার কিছু সমস্যা আছে, আর আমার হাজব্যান্ড টাকা পাঠিয়েছিলো, তো আমি অন্য মাসে টাকাটা খরচ করে ফেলেছি, আর ক্রিম আর নেইনি। তো যাই হোক এই মাসে আমার হচ্ছে না ক্রিম নেওয়া, তো পরের মাসে আমি ক্রিম নেবো। আর যাই হোক এই মাসটা এভাবে কাটাই। আর একটু মানে সিঁদুর টিঁদুর দিয়ে একটু রেডি হয়ে বিছানা টিছানা সব কিছু তুলাতুলি করে পরিষ্কার করে কাপড় চোপড় নিয়ে তারপরে একটু আমি মানে রান্না করতে যাবো। আর আমার শরীরটা প্রচণ্ড মানে ঘুমিয়ে ঘুমিয়ে সারাদিন খেয়ে খেয়ে প্রচণ্ড মানে মানে ভারী থেকে ভারী, মানে কত যে ভারী হয়ে গেছে শরীরটা, মানে কত কেজি যে ওয়েট হয়ে গেছে কী জানি ভগবানে জানে, ওয়েট তো মাপি না। তো আর আমি একটু এক্সারসাইজ করছিলাম, আমার পেটটা প্রচণ্ড মানে বাড়ছিলো সামন দিকে, ঠিক আছে, মনে হচ্ছিলো যে আমি প্রেগনেন্সিতে চলে এসেছি। তো ওটা তো কোনো ব্যাপার নেই। তো মানে পেটটা এত বড় হচ্ছিলো, মানুষ দেখে ভাবে কি প্রেগনেন্সি আমার হয়ে গেছে। তো যাই হোক তার জন্য আমি একটু মানে মানে এক্সারসাইজ করছি। তো সকালের দিকে করি, সন্ধ্যার দিকে, যখনই পাই তখনই করি। যখনই আমার শরীরটা ভারী মনে হয় আমি তখনই এক্সারসাইজ করি, ঠিক আছে। তো এইভাবে করি। তো শাড়ি পরে ভীষণ অসুবিধা হয়, কারণ শাড়ি এদিকে না ওদিকে মানে খুলে পড়ে যায়, ভালো লাগে না শাড়ি পরে এক্সারসাইজ করতে। যাই হোক তো তো ওইভাবে করি আর কি। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমি কীভাবে এক্সারসাইজ করি।
তো এখন এগুলো আর কি পরিষ্কার করে নেবো। আর বিছানাটা পরিষ্কার টরিষ্কার করে একটু আর একটু একটু রেস্ট নিবো, ঠিক আছে। এখনও তো রান্না বসার মানে টাইম হয়নি, কারণ রান্না বসাই আমি সাতটা সোয়া সাতটার দিকে, ঠিক আছে। তো এখনও টাইম হয়নি, তার জন্য আর একটু রেস্ট নেবো বিছানাতে। তো কাপড় চোপড়গুলো সবগুলো গুটিয়ে নিয়ে গুটিয়ে নিয়ে তারপরে আর একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে রান্না করতে যাবো। আর দেখি রাত্রে কী রান্না হবে কী জানি, আর ভালো লাগে না সবজিপাতি খেতে, আমি তো খাই না বাঁধাকপি ফুলকপি এগুলো কিছু ভালো লাগে না আমার খেতে। তো যাই হোক, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখো আমার কাণ্ড কারখানা আমি কী করছি না করছি এতটুকুই। আর বেশি কিছু শেয়ার করতে পারছি না, আমাকে ক্যামেরাকে ধরে দেবে, ক্যামেরা ধরার মতো কোনো লোকই নেই গাইস। তো যাই হোক, যতটুকু পারছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো আমার কেমন লাগে আমার ব্লগ তোমরা দেখো, কমেন্ট করবে, জানাবে কেমন লাগে, আদৌ ভালো লাগে কি ভালো না। কমেন্ট করলে না ভালো লাগে সত্যি, কেউ কমেন্টই করে না আমাকে, মানে আমার ছোটো চ্যানেল তো যাই হোক, তো কী করা যাবে। তো একটু বিছানাতে রেস্ট নিচ্ছি। আর মানে কী বলবো, শুয়ে থাকতে মাথা তো প্রচণ্ড যন্ত্রণা, মানে কী বলবো, মাথা মানে ভারী হয়ে থাকে বেশি শুয়ে থাকলে। তো যাই হোক, মানে মানে একটা অস্বস্তিকর বোধ হয় মানে বেশি শুয়ে থাকলে। তো ব্লগটা কীরকম লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে।